বিয়ের দিন বাসর রাতে আমার পেটে সেলাইয়ের কাটা দাগ দেখে আমার স্বামী প্রচন্ডভাবে চমকে ওঠে আর আমাকে বারবার জিজ্ঞেস করতে থাকে, তোমার এই পেটের সেলাইয়ের দাগটা আসলে কিসের, আমাকে সত্যি করে বলো। তার কথা শুনে আমি অনেকটা ভয় পাই এবং গলা কাঁপিয়ে কাঁপিয়ে বলতে থাকি, আসলে আপনাকে আমার মা এবং আমি সবাই মিলে একটা মিথ্যা কথা বলেছি, আপনাকে অনেক কিছু লুকিয়েছি আমরা। তখন আমার স্বামী একটু চিন্তায় পড়ে গিয়ে বলে, কি লুকিয়েছো এখন সত্যি করে বলো, তোমার এই দাগটা আসলে কিসের? তখন তাকে আমি বলি, আসলে আপনার সাথে বিয়ের আরো 3 বছর আগে একটা ছেলের সাথে আমার সম্পর্ক হয়। সেই ছেলেটাকে আমি খুব ভালোবাসতাম, ও আমাকে ভালোবাসত। আমরা দুজন দুজনকে চোখে হারাতাম। একদিন হঠাৎ করে আমার বয়ফ্রেন্ড বলে ওর জন্মদিনের ছোট্ট একটা অনুষ্ঠান করবে, সেখানে আমাকে যেতেই হবে। কিন্তু আমাদের কনজারভেটিভ ফ্যামিলি থেকে মেয়েদেরকে কখনো রাতে বাইরে থাকতে দেয় না। এটা আমার বয়ফ্রেন্ডকে বললাম, কিন্তু সে খুবই মাইন্ড করলো, খুব কষ্ট পেল। তাই চিন্তা করলাম ভালোবাসার মানুষকে একটু খুশি করতেই পারি। তাই বাড়িতে মা এবং বাবাকে মিথ্যা কথা বললাম যে আমার বান্ধবীর জন্মদিন, ওদের বাড়িতে থাকতে হবে। মিথ্যা কথা বলে সন্ধ্যা সন্ধ্যা বাসা থেকে বের হয়ে গেলাম। বয়ফ্রেন্ডের পার্টিতে যেতেই তারা খুব খুশি হলো। অনেক মানুষ ছিল, অনেক বন্ধু বান্ধব ছিল। আমি যাওয়ার পরে আমার বয়ফ্রেন্ড কেক কাটলো। কেক কাটার কিছু সময় পরে আমার হঠাৎ করে মাথা ঘুরতে থাকে। তখন আমি আমার বয়ফ্রেন্ডকে বলি, আমার শরীরটা তো ভালো লাগছে না, আমাকে একটু বাড়িতে রেখে আসার ব্যবস্থা করো। তারপরে আমার কখন জ্ঞান হারিয়ে ফেলি আমার আর কিছু মনে নেই। জ্ঞান যখন ফেরে তখন আমি দেখি আমি আমার বাড়িতে বিছানায় ঘুমিয়ে আছি, শুয়ে আছি। উঠে গিয়ে মাকে জিজ্ঞেস করলাম, মা আমাকে কে রেখে গেছে? মা বললো, তোর দুটো বান্ধবী আর একটা বন্ধু এসে রেখে গেছে, তুই নাকি মাথা ঘুরে পড়ে গিয়েছিলি। তখন আর বুঝতে বাকি রইলো না আমার বয়ফ্রেন্ড এসে আমাকে রেখে গেছে। এর পরের মুহূর্তে আমি আমার বয়ফ্রেন্ডকে কল দিলাম কথা বলার জন্য, কিন্তু কোনো কারণে সে আমার ফোনটা রিসিভ করে না। এভাবে 3টা দিন পার হয়ে যায়। 3 দিনে একটা মুহূর্তের জন্য সে আমার আর খোঁজ নেয়নি, আমাকে ফোন ব্যাকও করেনি। কিন্তু আমি তাকে প্রতিনিয়ত কল করেই যাচ্ছি, SMS করেই যাচ্ছি। এবার একটু চিন্তা পড়ে গেলাম যে কেন সে আমাকে অ্যাভয়েড করছে, কেন আমার ফোনটা রিসিভ করছে না, কোনো সমস্যায় পড়লো, কোনো কিছু বুঝতে পারছিলাম না। এভাবে হঠাৎ দু একদিন পর সে আমার ফোনটা রিসিভ করে। রিসিভ করে সে বলতে থাকে, দেখো আমি খুব ব্যস্ত থাকি, আমাকে এত ফোন দিয়ে জ্বালিও না, আর আমার সাথে এত কথা বলার কিছু তো নাই। নানান ধরনের কথা বলে ফোনটা রেখে দেয়। বিস্তারিত ওর সাথে কিছু কথা বলতে পারি না। এভাবে বেশ 1.5-2 মাস পার হয়ে যায়। তারপরে হঠাৎ আবার একদিন আমি অসুস্থ হয়ে যাই, মাথা ঘুরে পড়ে যাই। তখন ডাক্তার এসে আমাকে চেক আপ করে জানায় আমি প্রেগনেন্ট। এই কথাটা শুনে আমার পরিবার যেমন অবাক হয়েছে, চমকে উঠেছে, সব থেকে বেশি আমি চমকে উঠেছি, কারণ আমি প্রেগনেন্ট কিভাবে হলাম এটাই আমি বুঝতে পারছিলাম না। তারপরে আমার মনে পড়লো সেদিন রাতের কথা, আমি অজ্ঞান হয়ে গিয়েছিলাম, তারপরে আমার আর কিছু মনে নেই। তাই আমার বয়ফ্রেন্ডকে আবারও কল দিয়ে সবকিছু বললাম। তখন আমার বয়ফ্রেন্ড বলল, দেখ তোর সাথে কি হয়েছে না হয়েছে আমি জানি না, তবে তোর সাথে আমার আর আজকে থেকে কোনো সম্পর্ক নাই, আমাকে নেক্সট টাইম আর কোনো কল this না। তুই প্রেগনেন্ট, তাতে সমস্যা কি, নষ্ট করে ফেল, তোকে ইউজ করেছি আমি, তোকে ইউজ করার জন্যই আমি তোর সাথে সম্পর্কে গিয়েছি, তোকে তো কখনো ভালোবাসিনি, আজকের পর থেকে আর কখনো আমাকে ফোন this না। এই কথা শোনার পরে আমার মনে হলো আমার মাথার উপর থেকে একদম আসমানটা ভেঙে পড়লো। আমি কি করব না করব কিছু বুঝতে পারছিলাম না। পরবর্তীতে আমার মা বাবা আমার বাচ্চাটা নষ্ট করার জন্য ডাক্তারের কাছে যায় এবং ডাক্তার বলে সিজার করতে হবে, কারণ বাচ্চা নষ্ট করতে অনেক লেট হয়ে গিয়েছিল। সেই দাগটাই আপনি আমার পেটে দেখতে পাচ্ছেন। আমার সমস্ত কথা শোনার পরে আমার স্বামী আমাকে জানায়, তোমার সাথে আমি সংসার করতে পারবো না, কারণ যদি আমাকে বিয়ের আগে জানাতে হয়তো বা ভেবে দেখতাম তোমাকে বিয়ে করব কিনা, কিন্তু তোমরা পরিবারের সবাই মিলে আমাকে ঠকিয়েছো। মিথ্যা দিয়ে শুরু করে আমার জীবনটা আমি ধ্বংস করতে পারবো না। তুমি তোমার মাকে জানিয়ে দাও কালকে সকালে এসে যেন তোমাকে নিয়ে চলে যায়। সত্যি কথা বলতে ভালোবাসার মানুষকে খুশি করতে গিয়ে না পেলাম ভালোবাসার মানুষকে, না পেলাম একটা সুখের শান্তির স্বামী সন্তানের সংসার। আমার মতো পোড়া কপাল যেন কোনো মেয়ের না হয়। প্রিয় দর্শক, এই স্টোরিটি একটি আপুর জীবন থেকে নেওয়া হয়েছে। আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। আল্লাহ হাফেজ।